আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বাঙালির মাথায় যে এত পরিমাণে বুদ্ধি সেটা আমার গ্রামে এসে অনেকদিন পরে এসে আমি ঘুরে না হলে না দেখলে আমি বুঝতে পারতাম না যে আমাদের গ্রামেও, আমাদের কুষ্টিয়া জেলাতে উৎপাদন হয় চিচিঙ্গা। আর এখানে প্রত্যেকটা দিন শত শত মন চিচিঙ্গা তোলা হয়। এটা চলে যায় দেশের বিভিন্ন জায়গাতে, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বিভিন্ন জায়গাতে চলে যায় এই চিচিঙ্গাগুলো। তো আমি এই চিচিঙ্গাগুলো আপনাদের মাঝে একটু তুলে দেখাইতেছি। দেখেন চিচিঙ্গাগুলো কত সুন্দর এবং গাছগুলো কত বড় বড়। এই চিচিঙ্গাগুলো বিভিন্ন জায়গাতে চলে যায়। আর একদিকে ইট উৎপাদন হয়, একদিকে চিচিঙ্গা, মানে কতটা বাঙালির মাথায় বুদ্ধি থাকলে এটা করতে পারে। এখান থেকে অনেক চিচিঙ্গা উৎপাদন করা হয়। আমিও কল্পনা করতে পারিনি যে আমাদের কুষ্টিয়া জেলাতে, আমাদের জেলাতে, নিজ জেলাতে যে চিচিঙ্গা উৎপাদন করা হয়, সবজি উৎপাদন করা হয়, এটা আমি এখানে এসে দেখতে পারলাম এবং আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন। আমি আপনারই ভাই, দেখেন কত পরিমাণে চিচিঙ্গা ধরতে পারে একটা গাছে, প্রচুর পরিমাণে। কিন্তু এই চিচিঙ্গাগুলো ওর কেজি দরে যদি আপনি কেনেন 20 টাকা কেজি করে এখানে বিক্রি করা হচ্ছে। আর এই চিচিঙ্গাগুলো তুলে যদি বিভিন্ন জায়গাতে পাঠানো হয়, সেখানে 50 টাকা থেকে 60 টাকা কেজি পর্যন্ত আপনাদের কিনতে হয়। কিন্তু আমাদের এখানে 20 টাকা কেজি, একদম আপনি টাটকা চিচিঙ্গা এখান থেকে তুলে নিতে পারেন। বা বিভিন্ন আছে, অনেকগুলো আছে, আপনি এখান থেকে আপনার মন মতন বেছে আপনি নিতে পারেন। অনেক চিচিঙ্গা এখানে উৎপাদন করা হয় আমার নিজের জেলাতে। এ দেখেন এখানে একটা চিচিঙ্গা, মানে কত সুন্দর, মানে দেখতে খুব ভালো লাগার একটা মুহূর্ত। কিন্তু খেতে যেমনটা হোক না কেন, আপনি এখানে আসলে আপনার মন ভরে যাবে যে প্রকৃতির এত সুন্দর একটা দৃশ্য, অরূপ চিচিঙ্গা উৎপাদন করা হয়। আরেকটা জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনাদের আমার সাথে থাকুন। দেখেন এখানে কত পরিমাণে চিচিঙ্গা উৎপাদন, দেখেন এখানে কতগুলো ধরছে, মানে এত ধরা ধরছে, মানে আপনি বোঝাতেই পারবো না। দেখেন কতগুলো চিচিঙ্গা, মানে সবগুলো এত সুন্দর লাগতেছে। আপনাদের মাঝে আমি তুলে ধরলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমার জেলাতে, আমাদের নিজ গ্রামে যে চিচিঙ্গা উৎপাদন হয় বা চাষ করা হয়, এটা আমি জানি না, যদি গ্রামটা আজকে ঘুরে না দেখতাম। আর এটা একটা ভাটার জায়গা, যেখানে এই জমিটা শত শত জমি পড়ে থাকে, ঠিক সেই যা মুহূর্তে এখানে চিচিঙ্গা উৎপাদন করা হয় এবং চিচিঙ্গাগুলো দেশের বিভিন্ন জায়গাতে পাঠানো হয়। এই চিচিঙ্গাগুলো বিভিন্ন দেশের বিভিন্ন বাহিরে বা বিভিন্ন স্থানে চলে যায়, দেশের ভিতরেই। বাইরে যাবার সেটা এখনো করে নাই, কিন্তু এখানে প্রচুর পরিমাণে চিচিঙ্গা গাছ। আর এখানে শত শত জমি আছে, এই জমিতে চিচিঙ্গা উৎপাদন করে। এক সাইডে অনেক ধরনের সবজি, টাটকা সবজি, আপনি ফরমালিন যুক্ত, আপনি এখানে এসে আপনি নিজ হাতে কিনে নিতে পারেন। এখানে বেগুন, মূলা, চিচিঙ্গা, বিভিন্ন ধরনের সবজি এখানে উৎপাদন করা হয়। এগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এই দেখেন একটা ছোট চিচিঙ্গা কীভাবে ধরতেছে, মানে শুরুর থেকে এত বড় হয়, তাহলে চিন্তা করেন এটা আরও কত বড় হতে পারে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আমাদের কুষ্টিয়া জেলাতে উৎপাদন হচ্ছে চিচিঙ্গা।